সম্পাদক প্রিয় নেতা আবুল হাশেম বক্কর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি প্রিয় নেতাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের সভায় আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম মহানগরী শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন। বেগম খালেদা জিয়ার সকলে আপনারা জানেন।
যুদ্ধ করে জেল জুলুম ভরিয়ে সবকিছুকে মেনে নিয়ে তিনি আজকে আমাদের মাঝে, এখনো আমাদের মাঝে জীবিত আছেন। তার একমাত্র শক্তিটা হচ্ছে তিনি আপোষহীন ছিলেন। তার সেই শক্তি হচ্ছে তিনি রাষ্ট্রকে বিক্রি করে দেন নাই, দলকে বিক্রি করে দেন নাই। এই দুইটা কারণে আজকে পরম করুণাময় রব্বুল আলামিন এখনো পর্যন্ত আমাদের মাঝে ওনাকে রেখেছেন, আমাদেরকে শেষবারের মতো শেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য। সংগ্রামী সাথী ভাইরা, যারা আজকে নির্বাচন হবে না বলে বলে, তারা কিন্তু এই কথা বলে কিন্তু ভিতরে ভিতরে তারাই বিএনপির থেকেও অনেক আগে নির্বাচন প্রস্তুতি নেওয়া আরম্ভ করে। আর না করার কথা যেটা বলছে,
তিনি যে বিপ্লব ঘটিয়েছেন গত 17 বছর জেল বাইরে থাকাকালীন সময়, এই নেতৃত্ব এবং সমগ্র বিশ্বে একটা চাঞ্চল্য সৃষ্টি করেছিল। এই নেতৃত্বের সাথে বিএনপির হাজার হাজার কর্মী আজকে জড়িত ছিলেন, নেতা জড়িত ছিলেন, তাদের সবাই প্রতি আমাদের শুভেচ্ছা। আমি বিশ্বাস করি যে খালেদা জিয়ার যদি সেদিন তার যে বিপ্লবী ভূমিকা যদি 86 সাল থেকে না থাকতো,
যে বক্তব্য, সেটা হচ্ছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শ, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে আমাদের জাতীয়তাবাদী শক্তির সিম্বল অফ ইউনিটি। এই যে সিম্বল অফ ইউনিটি, এই জিনিসটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। এবং তারেক রহমান, তারেক রহমান সম্পর্কে আমরা অনেক কিছু জানি না। ওনার বক্তব্য, ওনার প্রতিটি উচ্চারণের মধ্যে যে অনেক এগিয়ে আছে, অনেক নেতাদের কাছ থেকে গবেষণা করতে হবে। এবং তারেক জিয়া হচ্ছেন আমাদের আদর্শের প্রতীক। সুতরাং আমাদেরকে সবাইকে এসব বিষয়ে আপনাদেরকে এগিয়ে থাকতে হবে, ছাত্র নেতাদের। এবং বিশেষ করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি কামরুল ইসলাম।
নেত্রী অত্যন্ত অসুস্থ, যার কারণে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা ছিল সারা বাংলাদেশে দোয়া করা, মিলাদ করা, যাতে করে আল্লাহ ওনাকে যেন সুস্বাস্থ্য দান করেন এবং দীর্ঘায়ু দীর্ঘজীবী করেন। আপনারা জানেন যে আমাদের নেতৃবৃন্দ অনেকে বলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি সংগ্রামের প্রতীক এবং ওনাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি। ওনাকে গণতন্ত্রের মা বলা হয় কেন? কারণ উনি এরশাদ বিরোধী আন্দোলন 9টি বছর আন্দোলন করেছিলেন, কোনো ধরনের আপোষ করে নাই, সাথে নির্বাচন অংশগ্রহণ করেছিল, কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু নির্বাচনে সেটা অংশগ্রহণ করে নাই।
আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক, নগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আব্দুল আলম চৌধুরী রাসেল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
মিলাদ মাহফিল এবং দোয়া এবং এতিম ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ উপলক্ষে আজকের এই সভার প্রিয় সভাপতি, মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, এই ফোরামের সভাপতি জনাব কামরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সবারই শ্রদ্ধেয় বড় ভাই জনাব একরামুল করিম ভাই, মঞ্চে উপবিষ্ট আমাদের মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম এ আজিজ, যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল, সাবেক ছাত্রনেতা, মহানগর ছাত্র দলের বিপ্লবী সভাপতি এবং মহানগর বিএনপির অন্যতম সদস্য গাজী মোহাম্মদ সিরাজউল্লাহ, মহানগর বিএনপির অন্যতম সদস্য খোরশেদ আলম হোসেন ডিপটি এবং মহানগর বিএনপির সাবেক নেতা এবং মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব জয়নাল আবেদিন ভাই সহ উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজের সাবেক নেতৃত্ব করার জন্য। তারপরে মিলাদ মাহফিলে কিছু কথা বলতে হয় আলোচনা সভায়। বিশেষ করে আজকে বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ফ্যাসিবাদের শাসনমুক্ত হয়ে বাংলাদেশ।